আমাদের সমাজে কিছু লোক আছে নিজের দোষ দেখে না খালি অন্যের দোষ দেখে এই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে ওই সমস্যা এই হুজুরও খারাপ এই হুজুরের এই সমস্যা তুমি হুজুরের কি সমস্যা আমার কি অবস্থা হবে আমি জানি না আমি আরের জনের দোষ খুঁজি আমি আরের জনের বদনাম বলি আমি আরের জনের পিছু লেগে থাকি আল্লাহ বললেন ওয়ালা তালমিযু আনফুসাকুম খবরদার তোমরা অন্যের দোষ খুঁজো না দোষ নিজেদের কিন্তু সমাজে আমরা অন্যের দোষ খুঁজি কি খুঁজি না বাস নাম্বার ওয়ালা তালমিযু ফিসাকুম নেভার ডিসফেম ইচ একে অপরের দোষ খোঁজো না আমাদের সমাজে কিছু লোক আছে নিজের দোষ দেখে না খালি অন্যের দোষ দেখে আছে না নাই চায়ের দোকানে বসে বসে দেখবেন বলবে এই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে ওই সমস্যা ওই বাড়িতে মারামারি ওই বাড়িতে কাটা কাটি তোর বাড়িতে কি সমস্যা ওইটা বল তোমার বাড়িতে কি সমস্যা ওইটা বলো মিয়া আসসালামু এরকম এই হুজুর ভালো না এই সমস্যা ওই হুজুরও ভালো না এই হুজুরও খারাপ এই হুজুরের এই সমস্যা তুমি হুজুরের কি সমস্যা তুমি হুজুরের জাতির কাছে ওইটা বলো আগে নিজে নিজে ভালো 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 হও তো খবরদার অন্যের দোষ খুঁজবেন না এটা খুব বাজে একটা স্বভাব খালি অন্যের দোষ খুঁজে যে নিজে নিজের দোষ খুঁজতে পারে যে নিজে নিজের সমালোচনা করতে পারে সে সবচেয়ে বুদ্ধিমান কারণ অন্য কি করছে এই ব্যাপারে আপনারা ধরবে আল্লাহ কথা বলেন না কেন আল্লাহ আপনাকে ধরবে আপনার কি সমস্যা আপনি কি করলেন শুধু ওই ব্যাপারেই আপনি জিজ্ঞাসিত হবেন এই জন্য আল্লাহ বললেন তাদের উপর আমার তাদের উপর ধ্বংস যারা প্রকাশে অপ্রকাশে অন্যদের দোষ খুঁজে বেড়ায় দোষ বলে বেড়ায় এরকম আছে না নাই আল্লাহ দিয়ে বললেন ওই লুল্লি কুল্লি হুমাজা গোপনে ও খোঁজে প্রকাশ্যে ও দোষ বলে তাদের উপর আল্লাহ না হুমা যাতিল লুমাসা এই লুমারসা শব্দ থেকে আল্লাহ এনেছেন ওয়ালা তালমিযু ওয়াং একে অপরের দোষ খোঁজো না নিজের দোষ খোঁজো সেই সবচেয়ে বুদ্ধিমান তাহলে আমরা আত্মসমালোচনা করব কি করব খেয়াল রাখবেন সবচেয়ে খারাপ হচ্ছে সমালোচনা সবচেয়ে খারাপ কি তারপর কিছুটা ভালো যেটা সেটা হচ্ছে আলোচনা সেটা কি আলোচনা সবচেয়ে ভালো হচ্ছে আত্মসমালোচনা সবচেয়ে ভালো কি তাহলে তিনটা বললাম এক হচ্ছে সমালোচনা আমরা আমরা করব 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 না আলোচনা আর সবচেয়ে বেশি আত্মসমালোচনা সেলফ ক্রিটিসিজম রাতে ঘুমানোর আগে একটু ভাববেন কি কি ভুল করলাম কাকে কাকে কষ্ট দিলাম কি কি অন্যায় আজকে আমার দ্বারা হলো কালকের দিনটা যেন আমার আজকের দিনের চেয়ে ভালো হয় নিজের সাথে নিজের এরকম বোঝাপড়ার দরকার আছে না নাই আমরা যেন আত্মসমালোচনা করি ফরদপুরের ভাইরা অন্যের দোষ যেন না খুশি স্মল পিপল টক অ্যাবাউট পিপল যারা নিচু মনের মানুষ এরা শুধু মানুষের দোষ খুঁজে বেড়ায় মানুষ নিয়ে কথা কয় এই মানুষ এই মানুষের সমস্যা এই এই সমস্যা অ্যাভারেজ পিপল টক অ্যাবাউট থিংস এন্ড স্টোরি এন্ড দ্য ইনসিডেন্টস যারা মাঝারি মনের মানুষ তারা বিভিন্ন ঘটনা নিয়ে কথা বলে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে আর গ্রেট পিপল যারা মহামানুষ

আমি আরেকজনের দোষ খুঁজি আমি আরেকজনের বদনাম বলি আমি আরেকজনের পিছু লেগে থাকি খবরদার বিশ্বাসী বলে যারা দাবি করে তারা কখনো অন্যের পিছু লাগতে পারে খেয়াল রাখবেন কেউ যদি পিছু লেগে থাকে ও আজীবন পিছেই থাকবে পিছু লাগা মানে কি ও সামনে নামি সামনে কথা বোঝে নাই বোধ কেউ যদি আমার পিছু লাগে ও সামনে নামি সামনে আমি সামনেই থাকবো ও পিছনেই থাকবে কথা বুঝতে পেরেছেন খবরদার পিছু লাগবো না কারো কারণ কারো পিছু লাগলে আমি পিছনে পড়ে যাব কারো দোষ খুঁজবো না নিজের দোষ খুঁজবো আমার কি সমস্যা আমার কি ইমপ্রুভ করা দরকার আমার কি ডেভেলপ করা দরকার আমি নিজেকে কিভাবে সাজাতে পারি এই নিয়ে থাকবে আমার টেনশন আল্লাহর দেয়া আমাদের জন্য সবচেয়ে বড় উপহার হচ্ছে সময় আল্লাহ আপনারা এত কিছু দিয়েছে এর মধ্যে সবচেয়ে দামি কোন জিনিসটা দিয়েছে জানেন সময় কি দিয়েছেন আমাদের জীবনের সবচেয়ে দামি জিনিসটা এই সময়টা আমরা অন্যের পিছনে লাগাই ফেলি অন্যের দোষ সময়টা দিয়ে দেয় নিজের সময় নিজের কাজে লাগাতে পারে না তাই না এই জন্য আমরা যেন অন্যের দোষ না খুঁজি নিজের দোষ খুঁজি তাল মিজু আং একে অপরের দোষ খুঁজো না আদেশটা কার আওয়াজ করে বলতে হবে আদেশটা কার